Bangla বাক্যে যদি কথাটা উল্লেখ থাকে চাই না, জাস্ট এখানে বসবে হচ্ছে do not, do don't বা do not অথবা does not, D O E S doesn't, এই কথাটা ব্যবহার করলেই হয়ে যাবে। যেমন আমি চাই না যেতে, আমি যেতে চাই না, আই এখানে শুধু বসাতে হবে don't, I don't want to go. সে যেতে চায় না, he doesn't want to go. যখন চাই কথাটা উল্লেখ থাকবে তখন ওয়ান্ট টু, আর যখন চাই না কথাটা উল্লেখ থাকবে তখন হবে ডোন্ট অথবা ডাজন্ট ওয়ান্ট টু। তাহলে এই স্ট্রাকচারটা হচ্ছে স্পোকেন ইংলিশ ক্লাসে এই স্ট্রাকচারটা আমি আজকে আলোচনা করলাম। নেক্সটে দেখা হবে অন্য আরেকটা নতুন স্ট্রাকচার নিয়ে। তো আশা করেছি আশা করি যারা দেখেছেন এই ভিডিওটা ইনশাল্লাহ I think it makes sense. So thank you so much for watching this video. See you next with a new video and new topics with a new structure. Till then, take care of yourself and take care of your parents also. Assalamu alaikum. R.